আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে আপনারা এই payeer account থেকে binance কিভাবে ডলার ডিপোজিট করবেন বা payeer থেকে binance ডলার ট্রান্সফার, এই নিয়ে থাকছে আজকে বিস্তারিত ভিডিও। তো আপনারা অনেকে হয়তো payeer থেকে binance ট্রান্সফার করতে গিয়ে দেখেন যে অনেক বেশি গ্যাস ফি কেটে নিচ্ছে। তো এই গ্যাস ফি কীভাবে আপনারা ডিক্রিজ করে অল্প গ্যাস ফিতে payeer থেকে binance ডলার ট্রান্সফার করবেন, তো ভিডিওটি সম্পূর্ণ ভালো করে দেখুন, তাহলে সব প্রসেস বুঝতে পারবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে অ্যাট ফার্স্ট আমরা কি করব, এই যে আপনারা যদি কোনো কারেন্সি থেকে এই জায়গায় ডলার নিয়ে থাকেন তাহলে আপনাদের এই ইউএসডি ইউএসডিতে থাকে। অ্যাট ফার্স্ট আমরা এখান থেকে লাইট কয়েনের মাধ্যমে binance ট্রান্সফার করব। তো এই জন্য আমরা ডলার থেকে সরাসরি লাইট কয়েনে কনভার্ট করতে পারবো না। তো এই জন্য আমরা ডলার থেকে ইউএসডি টেদার ইউএসডিতে করব। তো এই জন্য আমরা এখানে ট্রেডে ক্লিক করব। অনেকে বলতে পারেন যে এক্সচেঞ্জের মাধ্যমে আমরা করতে পারি। তো আমরা যদি এক্সচেঞ্জের মাধ্যমে করে থাকি ডলারটা, তাহলে আমাদের এখানেই একটা ক্যাশ ফি বেশি কেটে নেবে। তো আমরা ট্রেডের মাধ্যমে করব। ট্রেডের মাধ্যমে এখানে আসার পর আমরা এই যে উপরে এই উপরে এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পর এখানে আসার পর আমরা এই যে ইউএসডিতে ক্লিক করব, তারপর ইউএসডিটিতে ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন যে বাই নামে অপশন, এই বাইয়ে ক্লিক করে দেব আমরা। তারপর আপনারা এখানে কতটা বাই করবেন, মানে ইউএসডিটি কতটা বাই করবেন, এই যে সেলে এই জায়গায় ক্লিক করে দেবেন। এই যে এই জায়গায় সেলে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার জিরো পয়েন্ট ওয়ান সেভেন সতেরো সেন্টের। তো এখানে আমি সতেরো সেন্ট বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে এই জায়গায় বাই নামে একটা অপশন আসছে, এই জায়গায় ক্লিক করে দেবো। বাই ক্লিক করার পর ফাউন্ড, এটা করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কম আছে, মানে মিনিমাম নেই, এই জন্য আমার এখানে কনভার্ট হচ্ছে না। তো আপনারা এইভাবে কনভার্ট করে নেবেন। কনভার্ট করার পর আপনাদের যখন ইউএসডিটি হয়ে যাবে, তারপর এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে ইউএসডি দেখতে পাচ্ছেন অলরেডি দুই ডলারের মতো আছে, দুই ডলারের বেশি আছে। তো আমরা এখন আবার এটাকে ট্রেড করব। ট্রেড করার জন্য আবার সেম প্রসেস, প্রথমে আমরা ইউএসডিটি সিলেক্ট করব। ইউএসডিটি সিলেক্ট করার পর এলটিসি সিলেক্ট করে নেব, লাইট কয়েন। এটি সিলেক্ট করার পর আবার বাই অপশনে ক্লিক, তারপর এই যে সেল অপশনে অ্যামাউন্টটা বসিয়ে দেবো দুই ডলার তেতাল্লিশ সেন্ট।
বসিয়ে দেওয়ার পর বাই এলটিসিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এটা কনভার্ট হয়ে গেছে, মানে ট্রেডটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন ব্যাগে চলে আসব। দেখতে পাচ্ছেন আমাদের এই যে এলটিসিটা এখানে এটা ট্রেড হয়ে গেছে বা কনভার্ট হয়ে গেছে। তো এখন আমরা ট্রান্সফার করার আগে আমরা binance ঢুকি। binance আসার পর নিচে অ্যাসেটে ক্লিক করব, তারপরে যে ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর এই জায়গায় সার্চ করবেন এলটিসি। এলটিসি ক্লিক করার পরে যে কয়েনটা আপনাদের সামনে শো করবে, তো আপনারা এখানে অবশ্যই এই যে লাইট কয়েন এইটা সিলেক্ট করবেন, তাছাড়া অন্য কোনো নেটওয়ার্ক সিলেক্ট করবেন না, তাহলে আপনাদের কয়েনটা নাও আসতে পারে। তারপর আপনাদের এই যে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করার পর payeer অ্যাকাউন্টে আবার চলে আসবেন। তারপর আপনার এখানে ট্রান্সফারে ক্লিক করবেন। তারপর আপনাদের পেমেন্ট সিস্টেম, তো আপনার এখানে কেউ ভুল করেও টিআরএক্স এর মাধ্যমে আবার করতে যায়েন না, কারণ আগে হয়তো টিআরএক্স এর মাধ্যমে কম কম করে ট্রান্সফার করা যাইতো, বাট এখন করা যাচ্ছে না। এখন টিআরএক্স এর দাম বেড়ে গিয়েছে, তো তাই আপনারা লাইট কয়েনের মাধ্যমে করবেন। আপনার এখানে অ্যাড্রেসটা আপনাদের বসিয়ে দেবেন, দেন আপনাদের ব্যালেন্সটা এখানে দিয়ে দেবেন। ব্যালেন্স দেওয়ার পরে এই যে এই জায়গায় ট্রান্সফারে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এটা অলরেডি কম গ্যাস ফি, মাত্র জিরো পয়েন্ট জিরো ওয়ান কাটছে আর কি। তবে এখানে আমরা ক্লোজ করে দেব। আমরা এখন হিস্ট্রিটা দেখতে পাচ্ছি, এখানে ট্রান্সফারটা এখনও পেন্ডিং আছে, কিছুক্ষণের মধ্যে চলে যাবে। তো আমরা কিছুক্ষণ এখানে জায়গায় ওয়েট করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে এলটিসি কয়েনটা, এই যে এইটা, এই এলটিসি কয়েনটা দেখেন প্রসেসিং আছে, কনফার্মিং আছে, সাত মিনিটের মধ্যে এটা কনফার্ম হয়ে যাবে। তো এই কয়েনটা যখন আপনাদের ওয়ালেটে চলে আসবে, তো আপনারা কী করবেন, সরাসরি ট্রেডে চলে আসবেন। ট্রেডে চলে আসার পর এই যে উপরে কনভার্ট, উপরে যে কনভার্ট দেখতে পাচ্ছেন, এই কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পর উপরে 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 যে একটা এলটিসি সার্চ করবেন, এলটিসি।
এলটিসিটা সার্চ করার পরে যে এলটিসিটা সিলেক্ট করবেন, তারপর নিচে সিলেক্ট করবেন ইউএসডিটি। ইউএসডিটি সিলেক্ট করে নিয়ে আপনারা আপনাদের যতটা আছে বা ম্যাক্স অপশন আসবে, ম্যাক্স অপশনে ক্লিক করে এই জায়গায় ট্রেডটা করে দেবেন। ট্রেড করে দেওয়ার পর আপনাদের ওটা ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। এটা করে রাখবেন, কেননা ইউএসডিটি কখনো দাম কম কম বেশি হয় না, কিন্তু এই যে লাইট কয়েন এসব কয়েনের দাম কম বেশি হয়, এই জন্য করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো একটি কমেন্ট করে যাবেন, লাইক মাস্ট বি করে রাখবেন। আসসালামু আলাইকুম।